আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, খুলনা, বরিশালের ভাইয়েরা গরুগুলো ক্রয় করছে, এখন লোড করা হচ্ছে যশোর চৌগাছার গরুর হাট থেকে। দুধের গাভী গরু, হাড্ডিসার গরু, কসাই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব, কত টাকা দিয়ে ক্রয় করছে, কত টাকায় বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সকল গরু বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। দেখুন দর্শক, কোথায় যাবে কাকা এগুলা? শরীয়তপুর। দেখতে পাচ্ছেন শরীয়তপুরে যাবে। কি মাংসের গরু?
মাংসের গরু,
বিশাল বড় বড় ষাঁড় দর্শক। এটা কি জাতের? এই যে প্রথমটা কাকা অস্ট্রেলিয়ান জাত।
অস্ট্রেলিয়া,
কতটুকু গোস্ত আছে আনুমানিক?
6.5 মণ,
6.5 মণ। কত টাকা দাম পড়ছে?
150, না 145, 145, 45
145, 145,000 টাকা দাম পড়ছে। দেখতে পাচ্ছেন 6.5 মণ গোস্ত আছে। এখানে গরুর দাম কেমন
আছে মোটামুটি, মোটামুটি।
মোটামুটি? এই যে গরুগুলো আপনি কষাইতে দিবেন
হ্যাঁ, আমরা খারাপ বেশি কষাই দিই,
তো কেমন টাকা থাকে মোটামুটি?
ধর কিছু থাকে না থাকলে কষ্ট করে আমি মুখাইতেছে শরীয়তপুর থেকে, কিছু না থাকলে আসমুখে লেগে।
হ্যাঁ তাই তো, কিছু না থাকলে তো কষ্ট করে আসবেন না। কয়টা গরু নিলেন আজকে?
আমরা মনে করেন মোট 9টা করে কিনছি।
9টা গরু কিনছেন। যে এটাও আপনাদের?
হ্যাঁ, এই যে আমাকে
এটা কত পড়ছে?
140,
140। শুনলেন দর্শক, 140। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
ধরেন 6 মণ,
6 মণ। দেখতে পাচ্ছেন সবগুলোই আপনাদের নাকি?
সবগুলোই আমাকে।
দেখতে পাচ্ছেন ট্রাকে করে লোড করা হচ্ছে, গরুগুলো সব ট্রাকে করে লোড করা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। দর্শক কয়টা নিলাম?
25,
25টা। কোন জায়গায় যাবে?
নওগাঁ জেলা,
নওগাঁ জেলা। দর্শক কেমন দাম পড়লো গড়ে?
60,000।
60,000 করে গড়ে। এগুলা কি হাড্ডি ষাঁড়? দেখতে পাচ্ছেন শুকনো গাভী গরু। এ কি আপনি হচ্ছে কষাইতে দিবেন না ফার্মে উঠাবেন না কষাইতে দিবেন?
না, আমরা বেচা দেবো।
বিক্রি করবেন, হাটে বিক্রি করবেন। গাড়ি ভাড়া কত লাগছে 25টা গরুতে?
26,000, 26,000।
26,000 টাকা। কত টাকা প্রফিট থাকবে কাকা?
একটা করে গরু থাকবে 3-4 হাজার, 5,000 থাকবে।
মানে এক একটা গরুতে 4-5 হাজার। শুনলেন দর্শক আপনারা, এক একটা গরুতে 4-5 হাজার, তার মানে হিউজ পরিমাণ ইনকাম তারা করবে বোঝা যাচ্ছে।